বড় সাইজের মধ্যে গ্রিবাস, একটা জোড়ার সাথে ডিমও রয়েছে, ডিম স্পেশালিস্ট। দুই পেয়ার কবুতর একত্রে নিচ্ছেন তাদের জন্য সারা বাংলার 64 জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি চার্জ জিয়া ভাই দিয়ে দিই। একবার 3000 টাকা তিন জোড়া, তিন জোড়া মাত্র 3000।
হ্যাঁ
ওকে আলহামদুলিল্লাহ, দেখার মতো একটা জোড়া, তবে দামটা একটু কমে দিতে হবে ভাই। খুবই সুন্দর প্রতিটা লাহোরি কবুতর আমরা দেখাবো, মার্শাল্লাহ কোয়ালিটি থাকবে। অনেক পেয়ার মাত্র 2500 টাকা। আপনি করেন আরেকটা পেয়ার নিয়ে আসেন। এই দুইটা পায়ের মধ্যে খুবই সুন্দর মোজা আছে, boulder size, white colour shocking, মাত্র 2800 টাকা, মাত্র 2800।
ফুল জেড, দুটোই জেড
গ্রিবাজের মধ্যে আনকমন একটা কালার, মিলি কালার।
মিলি কালার।
যারা পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারেন পেয়ারটা মাত্র 800 টাকা। টুইটাল গুল্লা জোড়াটা নিতে পারেন মাত্র 1000 টাকা। একত্রে নিলে মাত্র 2500 টাকা, 5 5 2500 টাকা।
হ্যাঁ
এই পেয়ারটা মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করতেছি আমার বন্ধুরাও ভালো আছে। বন্ধুরা আজকে ভিডিওটি একটু লেট হয়েছে, রাস্তাঘাটে একটু জ্যামজট ছিল, যার কারণে আমরা সময় মতো ভিডিওটা করতে পারিনি, একটু লেট হয়েছে। সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর জিয়া ভাই মানে কিন্তু ধামাকা, জিয়া ভাই মানে কি কম দামি কবুতর,
হ্যাঁ প্রতিটা একবারে পুরো ভিডিও যাই দেখবে তাই বুঝতে পারবে, প্রতিটা পেয়ারে আমরা ডিসকাউন্ট দেওয়া আছে।
তাই না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। বন্ধুরা আজকের ভিডিওটা ফার্স্ট অফ অল থেকে শুরু হবে, অফার আর অফার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মাত্র 200 টাকা দিয়ে এক জোড়া গোল্লা দেওয়া আছে, যার বাজার মূল্য এখনো সর্বনিম্ন হলো 1200 টাকা।
আর তাই না, ওরে মাত্র 200 টাকা জোড়া।
হ্যাঁ 200।
এই পেয়ারটা কীভাবে নেবেন অবশ্যই ভিডিওটা দেখতে হবে। আর তাছাড়া বন্ধুরা বাইরে এখানে ভালো মানের লাহোরি কবুতরগুলো রয়েছে, গ্রিজেলগুলো, রেসারগুলো রয়েছে, শৌখিনগুলো রয়েছে, যারা নিতে চান তারা নিতে পারবে একদম সীমিত চিপ রেটে।
হ্যাঁ হ্যাঁ
তো জিয়া ভাই আচ্ছা ঠিকানাটা?
হ্যাঁ আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 বাবু চারতলা, আমার ফোন নাম্বার 09352559991। এর ইমো বিকে হোয়াটসঅ্যাপ নগদ সব কিছু একটা
ওকে আলহামদুলিল্লাহ। যারা কবুতর নিতে চান নির্ভয় নিতে পারেন, প্রয়োজনে আপনারা আমার সাথে কথা বলেও নিতে পারেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ যদি এখন বর্তমানে অনেকে অনেক জায়গায় ভয় পায়, তারপরেও আমাদের ভিডিও ম্যান আছে, শফিক ভাই আছে, যারা ভিডিও করে, আপনি যদি কোনো সংকোচ মনে করেন ওনাদের টাকা পাঠিয়ে দেবেন, আমরা মাল ডেলিভারি করে দেবো
জি ওকে, যখন জিয়া ভাইয়ের মালটা আপনার হাতে পৌঁছাবে তখন আমি টাকাটা পে করবো জিয়া ভাইকে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো বন্ধুরা আর কথা না বাড়ি চলেন এক এক করে ধামাকা কালেকশনগুলো দেখাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কলিজার বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর একজোড়া কম দামি কবুতর দিয়া। তারপরে কিন্তু বন্ধুরা ডিম রয়েছে, ডিম পারছে একটা। এটা কবে পারছে ভাই?
এটা কালকে পাচ্ছি।
কালকে পারছে ডিমটা, আলহামদুলিল্লাহ। আরেকটা পারবে, দুটো ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ
তো এখানে বন্ধুরা যে গ্রীবা জোড়াটা দেখতে পাচ্ছেন মাগার চোখ থেকে শুরু করে নর্মাল সেম।
একবারে
এখানে ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর।
নয়,
সচরাচর বন্ধুরা এত বড় সাইজের গ্রিবাজ দেখা যায় না, এই হাইফ্লায়ার গ্রিবাজ না ভাইয়া।
না না না, এটা হাই ফ্লাই। হ্যাঁ
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা চাওয়া নাই, একদম প্রথম পেয়ার হিসেবে 1000 টাকা।
আচ্ছা প্রথম পেয়ার হিসেবে ফার্স্ট স্টার্নিং নাকি 1000 টাকায় বন্ধুরা খুবই সুন্দর ডিম সহকারে এই চমৎকার হাই ফ্লাই গ্রিবাস রানিং পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
আপনি যেন আবার কি বলছিলেন আরেকটা পেয়ারের কথা নিয়ে আসেন দেখি বন্ধুরা, অফার টফার আজকে মাইরে দেওয়া যায় নাকি কোনো দিকে চিপাই চাপাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
খালি দেখতে থাকেন। ওকে আলহামদুলিল্লাহ। আরেক জোড়া গ্রিবাস, এটা কি ভাই গ্রিজেল নাকি? হ্যাঁ এর গ্রিবাস নাকি একদম গ্রিজেল মডেলের।
একবারে একদম।
এটা কি রানিং জোড়া? এটা সবুজ গলায় গ্রিবাস বন্ধুরা, খুবই সুন্দর।
হ্যাঁ, দুটোই সবুজ গলা, চাও চাই না, এটাও সেম দাম।
হ্যাঁ, এই জোড়া কত চাচ্ছেন? এটাও সেম, এটা নোর যে লাগতাছে রে ভাই, এটাও সেম দাম 1000 টাকা না?
ওরে বাপ, হ্যাঁ হ্যাঁ, মাত্র 2000।
দুই জোড়া কত আসে ভাই? দুই জোড়া মাত্র 2000।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে, delivery free.
কমের মধ্যে কত পড়বো ভাই? delivery charge free থাকবে।
হ্যাঁ
এই জন্মে কেউ কি দিচ্ছে বন্ধুরা? এত বড় সাইজের মধ্যে গ্রিবাস, একটা জোড়ার সাথে ডিমও রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন 1000 টাকা। পরের জোড়াটা পড়বে 1000। যারা যারা স্পেশালিস্ট দুই পেয়ার কবুতর একত্রে নিচ্ছেন তাদের জন্য সারা বাংলার 64 জেলায় ইনশাআল্লাহ ডেলিভারি চার্জ জিয়া ভাই দিয়ে দিবে না কি ভাই?
ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। যারা আজকের দেখা ওই চমৎকার ফার্স্ট অফ অল অফারটা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে ইনশাআল্লাহ। দুই জোড়া কবুতর মাত্র 2000, delivery charge in totally free. প্রিয় বন্ধুরা আমার, আমরা মার্শাল্লাহ এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর চলে আসছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে গুল্লা। এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করানো?
একদম মাস্টার পেয়ার নর।
এটা কি নর? আর বাম ডানেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন জিয়া ভাই?
ভাই, এটা চাওয়া চাই নাই, বললামই তো আজকে ধামাক্কা অফারে অনলি মাত্র 1000।
চাওয়া চাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম আঁকা? এটাও মাত্র 1000।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
কলসি গলা সাপ চোখ, এটা অনেকে গররা কবুতর বলে বন্ধুরা, ঠিক আছে? গররাই কিন্তু এটা, দুই চোখে কিন্তু মাশাআল্লাহ সেম। এই রানিং জোড়াটা থাকবে আজকে মাত্র 1000 টাকা না ভাই?
হ্যাঁ,
এই লোমগুলো কিন্তু বন্ধু উঠছে আমার হাতের কারণে, কেননা যখন বেরিয়ে এনে দিয়েছিল আমি থাপ করে ধরছি।
হুম হুম,
যাই হোক আলহামদুলিল্লাহ এই রানিং জোড়া আজকে নিতে পারেন বাইকে নক করে। মাতৃ দেন কীভাবে উড়ে, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, আমরা আরেক জোড়া একসাথে দেবো।
নিয়ে আসেন আরেক জোড়া, দেখি এই অফারটাও মারান যায় কিনা। তাড়াতাড়ি তাড়াতাড়ি। কই জিয়া ভাই, কই মাল কই?
এই তো আবার
এই যে চলে আসছে বন্ধুরা আরেকটা জোড়া, সেম কালারের মধ্যে, একটু রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। এই পেয়ারও কেমন দাম থাকে ভাইয়া? 1000। এটাও 1000 বন্ধুরা রাখেন। আরও আছে, আরও আছে, আছে খালি খালি প্যাকেজ আর অফার চলবে বন্ধুরা, খালি প্যাকেজ আর অফার চলবে। এখানে দুই জোড়া কবুতর গুল্লা ফুললি রানিং পেয়ার, পার জোড়া পড়তে হচ্ছে 1000 টাকা, দুই জোড়া পড়বে 2000 টাকা। আবার চলে আসছে আকাশি কালারের মধ্যে কলসি গলা।
আরেক জোড়া
ও ভাই কঠিন রাসগোল্লা জোড়াটা ভাই, কঠিন মাখা মাখা।
আবার একবারে,
এই জোড়া কত যাচ্ছেন?
এটা একদম 2000,
একদম দেখার মতো বন্ধুরা, জোড়াটা একটু দেখাই সেপারেট করে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গলাগুলো দেখতে পাচ্ছেন? এই জোড়া কত পড়বে ভাইয়া? এটা পড়বে মাত্র 2000।
মাত্র 2000।
আর ওই দুই জোড়া পড়তেছে 2000।
হ্যাঁ 2000, একদম 3000 টাকা।
তিন জোড়া কত পড়বে? একবার 3000 টাকা তিন জোড়া, একবার 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা।
কে দিবে বন্ধুরা বলেন? একটা কবুতর আমি ধরে দেখাই আপনাদের, দেখেন কত চটপটা কবুতর, একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ, ধরে রাখা যায় না, ঠিক আছে? আকাশি কালার যে রাসগোল্লা জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা থাকবে মাত্র 2000 টাকা।
2000। হ্যাঁ সিঙ্গেল নিলে
আর কালোগুলো থাকবে 1000 টাকা জোড়া।
জোড়া 4000,
দুই জোড়া কত আসে? 4000 টাকা। যে সকল ভাই আমার তিন পেয়ার কবুতর একত্রে নিচ্ছে তাদের জন্য আজকে 3000 এভারেজ, তিন জোড়া মাত্র 3000।
তিন জোড়া মাত্র 3000।
ওকে আলহামদুলিল্লাহ। বড় ভাই, ও বড় ভাই, এটা কি গো ভাই, এটা কি, এটা কি, এটা কি দেখাইতেছেন ইউটিউবের মধ্যে ভাই?
আবার একদম
লাহোর কবুতর ব্ল্যাক কালার নটটা রে মাদি গো, রুমিয়া লাউরা মাদি দেন না কেলা।
এর মাদি
খুবই সুন্দর বন্ধুরা, দেখেন তো, দেখেন তো শেপগুলো। যে সকল ভাইয়েরা আমার ভালো মানের লাহোর কিনতে চান, আজকে লাহোর কয় জোড়া আছে ভাইয়া?
লাভ আছে 8-10 জোড়া আছে
8 থেকে 10 জোড়া লাহোর আছে বিভিন্ন কালারের মধ্যে, শুধু দেখতে থাকেন একটু ধৈর্য ধরে। ভাই এই জোড়ার একটু দাম বলে দিবেন, কত পড়বে?
ভাই, দামাদামি করবো না, একদম 4000 টাকা।
না করবো না দাম দামে, একদম 4000 টাকা থাকবে।
হ্যাঁ,
তারপরে কত থাকবে?
তারপরে তো আর থাকবে চায় না ভাই।
শফিক ভাই আইছে কিন্তু ভাই, শফিক ভাই কিন্তু আইছে, কমায় দিতে হবে, কমায় দিতে হবে।
ভাই কোয়ালিটিতে দাম দিব, আমরা তো টাকা দিব না, আমরা টাকা দিব
বন্ধুরা বুক সাদা সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর শেপের মধ্যে অস্থির।
একদম ফুল ফ্রেশ।
সামনে এটা হচ্ছে নর, ডানেটা হচ্ছে মাদি, দেখার মতো একটা জোড়া।
নর
তবে দামটা একটু কমে দিতে হবে ভাই।
দেন আজকে দিয়ে দেন 3500 যান।
আজকে মাত্র 3500 টাকা, মাত্র 3500।
হ্যাঁ 3500
ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি পিয়ার নাম্বার 1, এটা ধরে রাখবেন বন্ধুরা।
ভাই।
যারা এই চমৎকার পিয়ারটা নিতে চান, জোড়াটার দাম পড়বে মাত্র 3000 টাকা। রানিং জোড়াটা মাত্র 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 3000 টাকা। সুপ্রিয় বন্ধুরা আমার, ব্ল্যাক কালার লাহোরি আমরা দেখাইছি, এরপরে দেখাবো গ্রেবারের মধ্যে। তো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি খুবই সুন্দর নটটা। আমরা আগে ফার্স্ট অফ অল নটটা একটু দেখাই দিচ্ছি বন্ধুরা, খুবই সুন্দর ইউ শেপের মধ্যে বিগ সাইজের নর, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন। তো জিয়া ভাই এটা মাদিটা এখন দিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ মাদিটাও দিতেছি ইনশাল্লাহ।
দেন দেন দেন, মাদিটা দিয়ে দেন, মাদিটা দিয়ে দেন। মার্শাল্লাহ একটু দেখাই দেই। এই যে মাদিটা চলে আসছে, এটা হচ্ছে রানিং পেয়ার, একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা, লাহোরি কবুতর গ্রেভার। এই জোড়া কেমন দাম চাচ্ছেন? এই আস্তে আস্তে, এটা চাওয়া দাম 3500, দেওয়া দাম কত?
এটা চাওয়া দাম 3500, দামাদামি নেই, একদম 3000 টাকা।
দামাদামি নেই, অনলি 3000 টাকা।
হ্যাঁ
যারা নিতে চান, যে সকল বন্ধুরা নিতে চান লাহোরি কবুতর দেখতে থাকেন। এই চমৎকার পেয়ারটাও দেখতে পাচ্ছেন গ্রেভার কালারের মধ্যে ফুললি রানিং এই জোড়াটা থাকবে মাত্র মাত্র 3000 টাকা না ভাই? একদম ঠুটগুলো হবে ফ্রেশ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জমায় এই চমৎকার পেয়ারটা রানিং মাত্র 3000 টাকায় গ্রেভার কালার মধ্যে লাহোরি জোড়াটা। প্রিয় বন্ধুরা আমার, ব্ল্যাকের পরে দেখাইছি গ্রেভার, গ্রেভার পরে চলে আসছে রেড কালার, খুবই সুন্দর। প্রতিটা লাহোরি কবুতর আমরা দেখাবো, মার্শাল্লাহ কোয়ালিটি থাকবে। এই যে সামনেটা হচ্ছে, এটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি, ফুললি রানিং।
হ্যাঁ চাওয়া চাই নেই, একদম 3500, 500।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? চাওয়া চাবি নাই, মাত্র 3500 টাকা। কমের মধ্যে কত পড়বে?
আচ্ছা 3200 লাস্ট প্রাইস।
আজকে 3000 টাকা লাস্ট প্রাইস, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিলাম।
রেড কালারের মধ্যে বন্ধুরা লাহোরি, খুবই সুন্দর। এই চমৎকার পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। লাহোরি কবুতর বন্ধুরা ব্ল্যাকের মধ্যে আমরা আরেকটা জোড়া দেখাবো। অ্যাকচুয়ালি আজকে লাহোরি কবুতর রয়েছে 10 থেকে 12 পেয়ার। দেখেন প্রতিটা কবুতরের শেপ কোয়ালিটি খুবই সুন্দর জময় মার্কিন। এ সামনেটা কি সরি মাদি, ওই হচ্ছে নটটা।
মাদি মাদি
এই জোড়া কেমন দাম যাচ্ছেন জিয়া ভাই?
চাওয়া চাই না, এটা একদম একদম 2500।
একদম একদম 2500 টাকা, কোনো দরদাম চলবে না।
হ্যাঁ
এই পেয়ারটা হচ্ছে ব্ল্যাক চেকারের মধ্যে লাহোরি ফুললি রানিং পেয়ার, মাত্র 2500 টাকা। আপনি করেন আরেকটা পেয়ার নিয়ে আসেন, যেহেতু অনেকগুলো কবুতর বন্ধুরা, দেখি আমরা দুই পেয়ার একত্রে দিয়া কোনো ভাইয়ের জন্য স্যাক্রিফাইস আর একটু করা যায় কিনা, ঠিক আছে? এই চমৎকার পেয়ারটা যে সকল ভাই আমার নিতে চান, দাম থাকবে মাত্র 2500 টাকা, মাত্র মাত্র 2500 টাকা। হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন। আমরা আরেকটা পেয়ার দেখাবো। আর সিরাজি কবুতর চলে আসছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, নিয়ে আসেন, এটা জোড়াটা নিয়ে আসেন। এই যে এটা জোড়াটা, এটা রানিং জোড়া নাকি?
একদম দুটোই রানিং দেওয়া।
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এটা একদম 2000।
এটা কেমন 2000? এটা আর কমায় দেন।
আচ্ছা আপনার দুই পেয়ারে ডিসকাউন্ট দেবো।
1500। না না, এটা 1500, এটা 1500, এটা 2500।
আচ্ছা দিয়ে দিলাম। হ্যাঁ একদম 3000 টাকা দুই পেয়ার,
দুই পেয়ার কত হয়েছে? 4000। দুই পেয়ার কবুতর আজকে মাত্র 3000 টাকা বন্ধুরা।
3000 টাকা।
যারা নিতে চান খুব দ্রুত করবেন। এক জোড়া দাম আজকে দুই জোড়া রানিং পেয়ার মাত্র মাত্র 3000 টাকা, golden offer, ঠিক আছে?
হ্যাঁ আজকে double golden offer,
দুই জোড়া রানিং কবুতর মাত্র 3000 টাকা। এইখানে আমার বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা খুবই সুন্দরের মধ্যে এক জোড়া লাক্ষা কবুতর রয়েছে, আমেরিকান ব্ল্যাক চেকারটা না, সামনেটা নর পিছনেটা মাদি, দুইটা বন্ধু আগুন চোখ এবং চুইটাল।
আমেরিকান এটা। হ্যাঁ মাদি একদম ফুল জেড, দুটোই জেড।
হ্যাঁ, এই দুইটা পায়ের মধ্যে খুবই সুন্দর মোজা আছে। হ্যাঁ, এই রানিং জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা চা চাই না, এটা একদম 2500।
চাওয়া যাবে না, মাত্র 2500 টাকা। কমের মধ্যে কত পড়বে?
হ্যাঁ মাদিটা এদিক দেখেন, আর চোখগুলো দেখলে পাগল হয়ে যাবে ওরা।
আচ্ছা দেখছি ভাই, পাগল <laughs> লাগবো না, তোমার আবার মেন্টালি পাবনা যাইতে হইব।
হ্যাঁ
তো যাই হোক, আর একটু কমাই টমাই দেন, কমাই দেন।
আর মাদিটা একটু টানেন।
মাঝে আনতাছি আমি, মাঝে আনতাছি, এই জেনে পড়ছি।
হ্যাঁ ভাই দামাদামি করবো না, একদম 2200 টাকা।
লাস্টে কত পড়বে বলেন? না না করবো না, একদম 2000 টাকা।
2000 পারা যায় না ভাই।
পারা যায়, করলে পারা যায়।
আচ্ছা দিয়ে দিলাম যান।
আপনার কবুতর কেউ যদি ফিরাই, তুমি কম দিলা কে জিয়া, এটা আমি দেখবো, ঠিক আছে?
হ্যাঁ
তো যারা বন্ধুরা নিতে চান, মানে নর্মাদি পায়ের পাতা থেকে শুরু করে একদম চোখ চুইটাল পর্যন্ত সেম, যারা এই চমৎকার রানিং জোড়াটা নিতে আগ্রহী নিতে পারবে আজকে 2500 2200 সব বাদ মাত্র 2000।
একবারে
জি মাত্র 2000 টাকা।
2000।
জিয়া ভাই, জিয়া ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ব্রাদার?
আবার ভাই গোলাপ ফুল, গোলাপ ফুল।
গোলাপ ফুল নাকি?
হ্যাঁ
বন্ধুরা আমরা একজন ফ্যান্ডেল কবুতর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মধ্যে বাচ্চা কবুতর। কয় ফেদার বেবি ভাইয়া?
এটা জিরো।
একদম জিরো, একদম জিরো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার মানে একাই খাইতে পারে। হ্যাঁ খাওয়া দাওয়া সব কিছু।
আচ্ছা আচ্ছা, দেখাই তো দেখা খেতে পারে।
হ্যাঁ ফেদার এখন, হ্যাঁ মানে না এক ফেদার মনে হয় পড়ে গেছে এখনো জিরো তো এখন।
অনেকেই ভাববো যে 2 থেকে 3 ফেদার হয়ে গেছে, তবে সাইজ দেখে মনে হয়, হ্যাঁ কিন্তু সাইজ দেখে মনে হয় যে 2 থেকে 3 ফেদার হয়ে গেছে, তবে বড় হয়ে গেছে বন্ধুরা, কিন্তু এখনও জিরো বা এক ফেদার।
হ্যাঁ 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 তা চাই না, এটা অনলি মাত্র 1000।
এই জোড়া কেমন দাম যাচ্ছে? আচ্ছা, অনলি মাত্র 1000 টাকা, একদমই থাকবে না।
হ্যাঁ একদমই থাকবে। হ্যাঁ না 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 না।
200 টাকা কমান জানা, 800 করেন জানা, 800 টাকায় 1000 টাকা কিন্তু প্রাইস সেম।
হ্যাঁ
আমি কথা দিলাম এই পেয়ারটার জন্য কেউ আর দরদাম করবে না, 800 টাকা করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিলাম।
মাত্র 800 টাকা বন্ধুরা, এক পিসের দামে আজকে জোড়াটা থাকবে, ঠিক আছে? মাত্র 800 টাকা এই পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন। এখানে বড় ভাই আমরা কি দেখতে পাচ্ছি ব্রাদার?
এটা হাউস পিজন।
হাউস পিজন কবুতর।
হ্যাঁ রানিং হয়েছে কেবল, ডিম বাচ্চা এখনো করে নাই।
এটা কি অবস্থা, রানিং জোড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়া সামনেটা কি মাদি, পিছনেটা নর, মানে 10 পাতা কমপ্লিট, এখন এটি মাচ্চা করে নাই, ফার্স্ট টাইম করবে।
মাদি নর। হ্যাঁ চাওয়া চাই না, এটা একদম 1500।
এটা কত যাচ্ছেন? চাওয়া যাবে না, মাত্র 1500, মাত্র 1500, মাত্র 1500 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং জোড়াটা, সরি মানে 10 পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, মাত্র 1500, মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট কালার শোকিং, এটা কি অবস্থায় রানিং জোড়া, ডিম বাচ্চা করছে, বামেরটা নর ডানেরটা মাদি।
একদম বোল্টার বোল্টার একদম মাস্টার পেয়ার। হ্যাঁ চাওয়া চাই না, একদম 4000।
জোড়া চাচ্ছেন কত? একবার 4000 টাকা, কমের মধ্যে কত পড়বে?
হ্যাঁ, আজকে অনলি অনলি মাত্র 3200 টাকা।
অনলি অনলি মাত্র 3200 না 3000 করে দেন যান।
আচ্ছা দিয়ে দিলাম যান,
আপনি যখন 800 কমাইতে পারছেন 1000 টাকা কমাইতে পারবেন, ঠিক আছে?
আরো 200 কমাই দিলাম যান।
2800 টাকা, মাত্র 2800 টাকায় boulder size, white colour shocking, মাত্র 2800 টাকা, মাত্র 2800।
হ্যাঁ
এইখানে বন্ধুরা আমরা একজন রেসার দেখতে পাচ্ছি আগুন চোখের মধ্যে, খুব সুন্দর দূরের চোখই, হ্যাঁ খুবই সুন্দর।
একবারে
কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে, 10 টাকা কমপ্লিট না?
একদম না, এখনো ডিম বাচ্চা করেনি, করবে। 10 টাকা কমপ্লিট।
ডানেটা কি নর, বামেরটা মাদি।
নয় মাদি চা চাই এটা একদম 2500 টাকা।
এই জোড়া চাচ্ছেন কত বলেন? একবার 2500 টাকা। এটা তো দাম কেন বেশি বলেন?
হ্যাঁ অরিজিনাল একদম একেবারে সেম।
আচ্ছা অরিজিনাল ঠিক আছে, 10 পাতা কমপ্লিট, এটাও ঠিক আছে, নর্মাদি এটাও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোড়াটা এত দাম হয় না, আরও কমে দেন।
ভাই অরিজিনাল জিনিসের দাম বেশি, তারপরে আজকে দেন 2200 টাকা করে দিলাম,
না না দাম বেশি লাগছে, আমার অনেক বেশি লাগছে, 2200 না, আর একটু কমায় দেন, আর একটু কমায় দেন যান, আর একটু কমায় দেন রে ভাই, এত কম করেন কে, কি প্রেম করেন কি?
দেন কমালাম না
1800
ভাই, দামাদামি করবো না, একদম 2000 দিয়ে দিলাম দেন,
একদম 2000 দিচ্ছেন, মানে পারলেন না এই পেয়ারটার লেগে।
আর কমাতে ভাই আগুন চোখের গুলো আপনি 2.25 এলে অ্যাভেলেবল।
<laughs> আসলে বন্ধুরা খুবই সুন্দর পেয়ারটা। আচ্ছা আচ্ছা যাই হোক, এই চমৎকার জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 2000, মাত্র 2000 টাকা। প্রিয় বন্ধুরা দেখার মতো একটা জোড়া দেখাবো, মাশাআল্লাহ খুব সুন্দর। এ হচ্ছে বন্ধুরা মিলির মধ্যে এক জোড়া রাজশাহী গ্রিবাস কবুতর, হ্যাঁ হাই ফ্লায়ার কবুতর বন্ধুরা, এটা তো রানিং জোড়া।
হ্যাঁ হাই ফ্লায়ার একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
যারা উড়াইতে চান তারা বাচ্চা কাচ্চা করে উড়াইবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে ডানেরটা নর, বামেরটা মাদি। হ্যাঁ এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 2500,
চা দাম 2500 টাকা, কমের মধ্যে কত থাকবে?
একদম কোনো দামের সুযোগ নেই, অনলি 1500 টাকা।
আচ্ছা বলেন। অনলি 1500 টাকা।
হ্যাঁ
আসলে দামাদামি করার সুযোগ নাই, একবার মাইরে দিছে।
না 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 একদম
হ্যাঁ যারা রাজশাহী গ্রিবাস চিনে তারা তো চিনেনি মাশাআল্লাহ। এই জোড়াটা হাই ফ্লায়ার গ্রিবাস রানিং জোড়া, এবং একদম গ্রিবাসের মধ্যে আনকমন একটা কালার, মিলি কালার।
মিলি কালার,
যারা পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারেন মাত্র 1500, মাত্র 1500 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া রেসার, সবজি কালারের মধ্যে, আগুন চোখের মধ্যে। চোখগুলো দেখেন বন্ধুরা খুব সুন্দর নটটা, আর এই হচ্ছে আপনার মাদিটা।
সেম চোখ, দুটোই সেম চোখ, একদম ফুল রানিং।
হ্যাঁ এটা তো রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ চাওয়া চাই নাই, একদম অনলি মাত্র 1500।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? একদম মাত্র 1500 টাকা না?
হ্যাঁ
আর একটু স্যাক্রিফাইস করে দেন জানা,
ভাই এই কবিতর আর স্যাক্রিফাইস করা যায় না, না 1200 তো সম্ভব না।
1200 করেন জানা, যান 1300 করে দেন, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিলাম স্যার,
খুব সুন্দর বন্ধুরা সবজি colour racer, running pair, big size. যারা পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারবেন মাত্র 1200, সরি 1300 টাকা, 1200 দেয় নাই, একদম থাকবে 1300 টাকা, একদম 1300 টাকা। কিও ভাই গিয়ে চলি রানিং জোড়া।
ঠিক আছে একদম মাস্টার পেয়ার।
বন্ধুরা হলুদের মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে, হলুদের মধ্যে বিভিন্ন শেডের কালার আছে, হ্যাঁ বুঝতে পারতেছেন তো?
হুম
এটা যে এমন একটা হলুদ কালার বন্ধুরা, একদম লাইট হলুদ, ঠিক আছে?
হুম একদম ফুল রানিং।
এটা তো রানিং জোড়া, সামনে এটা হচ্ছে মাদিটা, পিছনে এটা নটটা।
হ্যাঁ জি নয় চা চাই না, এটা একদম অনলি মাত্র 800, একদমই থাকবে।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? একদম মাত্র 800 টাকা। কে দিবে বন্ধুরা বলেন? ফ্রেশ ঠুট, খুব সুন্দর এই চমৎকার রানিং জোড়াটা থাকবে, দেখেন ফালাফালি করে কত, হ্যাঁ একদম সুস্থ সবল। এই পেয়ারা থাকবে মাত্র মাত্র 800 টাকা বন্ধুরা, মাত্র 800 টাকা। হ্যাঁ যারা নিতে আগ্রহী নিতে পারে মাত্র 800 টাকার বিনিময়ে এই চমৎকার রানিং পেয়ারটা মাত্র 800 টাকা।
একজোড়া গোলা কবুতর দেখাবো নাকি?
একদম গোল্লা কারে কয় নর মাদি।
ডাক্তার এটা কি নর? এটাই নর, ওটা মাদি? আরে সর্বনাশ, আমি প্রথমে ভাবছিলাম যে ওটাও নর, অন্তিন আজ ডাক শুনে বুঝলাম যে এটা নর, এটা মাদি, সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে না একদম 1500।
এটা কেমন দাম চাচ্ছেন? একদম 1500। কমের মধ্যে কত থাকবে?
দেন একদম 1200 টাকা, কোনো দামাদামি সুযোগ নেই।
একদম 1000 করেন জানা ভাই, দিবার চায় না বলে।
আচ্ছা দিয়ে দিলাম যান।
হ্যাঁ দিয়া বন্ধুরা, যারা এই জোড়া, এই গোল্লা জোড়াটা নিতে পারেন, রানিং পেয়ারটা নেবেন, তাদের জন্য পেয়ারটা থাকবে মাত্র 1000 টাকা, ঠিক আছে?
ভাই এই গোল্লা আপনি 2000 2500 টাকা সেল হয় ভাই।
অনলি 1000, মাত্র 1000 টাকায় খুবই সুন্দর বিগ সাইজের এই চমৎকার চুইটাল গোল্লা জোড়াটা নিতে পারেন মাত্র 1000 টাকা। কী বড় ভাই, রেসার বেলেন কই নাকি?
পাইট গেছে এটা।
হোয়াইট কালার রেসার দিয়ে দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার, ওই যে ডিম হাতে দেন, ওই যে ডিম ডিম দিতেছে।
এটা কি রানিং জোড়া? ওই হচ্ছে নর, সামনের এটা হচ্ছে মাদি, নিচে ডিম দিতেছে, কই দিতেছে, কই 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 দিয়ে দিব না?
হ্যাঁ হ্যাঁ, একে দিয়ে দিবা।
আচ্ছা যাই হোক, রানিং জোড়া কত চাচ্ছেন?
এটা আছে না একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। হোয়াইট কালার রেসার বন্ধুরা, দাম হয়ে থাকে ব্যাপক। তো যাই হোক, চোখগুলো একটু দেখাই দিচ্ছি। যাই হোক, রানিং জোড়া, এটা নর, ওটা মাদি।
ওটা নর।
এই জোড়া চাচ্ছেন কত?
একদম আজকে 2000 করে দিলাম, কোনো দামাদামি করতে হবে।
2500 টাকা। আজকে 2000 টাকা হোয়াইট রেসার, আজকে 1800 টাকা করে দেন।
আচ্ছা দিয়ে দিলাম।
হ্যাঁ, মাত্র 1800 টাকায় বন্ধুরা হোয়াইট রেসার ফুললি রানিং। মাদির অলরেডি ডিমে চলে আসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, ডিম পেরে দিবে। এই জোড়া থাকবে মাত্র 1800, মাত্র 1800 টাকা। আমরা এইখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর এক জোড়া বড় পায়রা রয়েছে, মিলি কালারের মধ্যে খুব সুন্দর। এই হচ্ছে নটটা না ভাই, এই হচ্ছে মাদিটা।
নটটা
এই রে কবুতরগুলো ছোটোছুটি করে রে, কত বড় সাইজ বন্ধুরা, এটা যদি পাক মেলে না বন্ধুরা, এই গ্যালারি কুলাইবো না। হ্যাঁ, 24-24 গ্যালারি কুলাইবো না।
না না না,
তো যাই হোক, এই রানিং জোড়া কত চাচ্ছেন?
এটা তো চাওয়া দাম 5000।
চাওয়া দাম 5000 টাকা। কে 10,000 টাকা দেওয়া না? চাওয়া দাম, চাওয়া দাম আপনি 50,000 দেন, সমস্যা নাই।
হ্যাঁ দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
দেওয়া দাম হচ্ছে মুখ্য বিষয়। কত পড়বে?
মাত্র 4000।
মাত্র 4000।
হ্যাঁ না আর কোনো সুযোগ নেই।
আর একটু স্যাক্রিফাইস করুন জানা ভাই, একটু সুযোগ করে দেন।
যান 200 টাকা কমাই দিলাম আমার পক্ষ থেকে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কার?
ডেলিভারি তো আপনি দিয়েই নেওয়া লাগবে ইনশাল্লাহ।
না না, ডেলিভারি চার্জ তাহলে ফ্রি করে দেন, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিলাম যান।
3800 টাকা থাকবে বন্ধুরা বড় পাড়ায় জোড়াটা, খুব সুন্দর বড় সাইজের, ফুললি রানিং। হ্যাঁ, এই জোড়াটা মাত্র 3800 টাকা এবং ভাইজান ডেলিভারি চার্জ দিয়ে দিবে। হ্যাঁ, মানে ডেলিভারি চার্জ লাগবে না, এই পেয়ারটা 3800 টাকার মধ্যেই আপনার এলাকায় চলে যাবে ইনশাল্লাহ। ওকে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এখানে বন্ধুরা 1 2 3 4 5, মানে 5টা নরকবুতর রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দুটো জোড়া একটা সিঙ্গেল নর।
আচ্ছা, আমরা ওটা বলে দিবি, সমস্যা নাই।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা খুব জেউরা, খুব পাজি।
হ্যাঁ, ওটা গ্রিজেল, ওটা হলো বাঘা গ্রিজেল।
এটা হচ্ছে গ্রিজেল, আফসান গ্রিজেল আর বাগা গ্রিজেল না? এই নটটা কত চাচ্ছেন?
ওটা নর, সিঙ্গেল একদম 1000।
এই নটটা কত পড়বে? একদম 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এর সাথে এই নটটা দেখাই দেয়, এটা গ্রিজেল একটা নর, এটা কত পড়বে?
হ্যাঁ, এটাও নর, এটাও 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা। আর এটা কি আপনার ভাই?
ওটাও মাদি, ওটাও আপনার রেসারের মাদি।
এটা কিসের মাদি? রেসারের মাদি, রেড কালারের মধ্যে।
হ্যাঁ ওটা 500 টাকা।
এই মাদিটা কত চাচ্ছেন? 500 টাকা। ওকে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওটাও মাদি, ওটাও 500 টাকা।
আর এটা কি পাইটের? এটা কি? এটাও মাদি, এটা কত পড়বে? এটাও 500 টাকা গেল।
হ্যাঁ ওটাও 500 টাকা।
ব্ল্যাক হুমারটা এটাও 500 টাকা। এটা কি নর না মাদি?
হ্যাঁ নর নর।
এটা নর। আচ্ছা, ইন্টারনালের বন্ধুরা বলে দিচ্ছি, রিপিট করার সময় খুবই কম, আর করতে পারবো না।
হ্যাঁ
আপনারা দেখে নেবেন একটু টেনে টেনে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, কেউ যদি 5টা একসাথে নেয় তার জন্য 500 টাকা, যে দাম আসবে তার থেকে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আপনারা হিসাব করবেন যে টোটালের দাম কত আসে, যারা একটা নেবেন দাম তো দেওয়াই আছে, যারা সবগুলো নেবেন দামটা বলে দেবেন ভাই পাঁচটা আপনার দাম এত আসছে, পাঁচটা 2500 টাকা।
হ্যাঁ পাঁচটা একদম 2500। হ্যাঁ বলেই দিলাম।
এখন কোনটা কত আছে জানি না, ঠিক আছে, ওই দামই থাকবে।
আর সিঙ্গেল সিঙ্গেল যে দাম বলা আছে ওই দামই থাকবে।
পাঁচটা একত্রে নিলে মাত্র 2500 টাকা, 5 5 2500 টাকা।
হ্যাঁ
এখানে আমরা বন্ধুরা লাহোরি কবুতর আরেকটা জোড়া দেখাবো। যেহেতু বলা হয়েছিল বন্ধুরা অনেকগুলো লাহোরি কবুতর আছে, তো এটা হচ্ছে গ্রেভারের মধ্যে পেয়ার নাম্বার 2।
হ্যাঁ
যেহেতু আমরা গ্রেভারের মধ্যে একটা জোড়া দেখাইছি, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর সাইজও মাশাআল্লাহ, রানিং জোড়া, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ, আমরা প্রথম পেয়ারটা দেখাই, রানিংয়েই দেখাই।
আচ্ছা রাখেন, এই জোড়ার দাম বলে দেন, পরে আমরা ওটা দেখাই।
না দামাদামি না, এটা একদম সেম 3000।
সেম 3000 টাকা এই পেয়ারটা থাকবে বন্ধুরা, একদম একটা 3000 টাকা।
হ্যাঁ
আবার অনেকে ভাববেন এক জোড়া দুইবার দেখাইছি কিনা, না বন্ধুরা, এটা এই যে ফার্স্টে বল দেখাইছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে। হ্যাঁ
তো এই যে প্রথম পেয়ারটা, আর আপনার এই হয়েছে দ্বিতীয় পেয়ারটা। তো ফার্স্ট অফ অল পেয়ারটা তো দাম দিয়েই দিছি, দ্বিতীয় পেয়ারটা যারা নেবে 3000 টাকা নাকি?
হ্যাঁ
ওকে। এখানে আমার প্রিয় বন্ধুরা আমরা এক জোড়া গ্রিজেল কবুতর দেখাবো। এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, এটা টাইগার
এই সামনেটা হচ্ছে মাদি, পিছনেটা নর।
মাদি।
এটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়াচাই করবো না আজকে, অনলি 1500 টাকা।
আচ্ছা বলেন। অনলি 1500 টাকা থাকবে, 1200 টাকা, 1000 করে দেন, যান 1000 টাকা, ঠিক আছে।
1200 দিয়ে দিলাম জান। হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম
খুব সুন্দর এক জোড়া গ্রিজেল ফুলি রানিং পেয়ার।
ভাই, একটা নোয়ারে এক দামে 1000 টাকা।
আচ্ছা এই জোড়াটা থাকবে শুধু নরের দাম আজকে নাকি মাত্র 1000 টাকা।
হ্যাঁ
এই পেয়ারটা মাত্র 1000 টাকা। এখানে কি দেখতে পাচ্ছি?
গোল্লা।
গোল্লা কবুতর, রানিং হয়েছে, ডিম বাচ্চা করানো তো করবে না।
হ্যাঁ না এখনো করে নাই, করবে।
ওই পিছনেটা কি নর, এই হচ্ছে মাদিটা।
হ্যাঁ নর মাদি।
এই জোড়া চাচ্ছেন কত কেমনে কি?
ভাই এরা চাওয়া দাম কোনো মানে গেনা, এটা মাত্র অনলি মাত্র 200 টাকা।
আচ্ছা মাত্র 200 টাকা।
কিন্তু একটা সত্য আছে, যে কোনো 3 পেয়ার মাল নিলে এটা 200 টাকা দিয়ে সে পাবে, যে কোনো মাল আর না পাবে।
আচ্ছা কম দামি হোক বেশি দামি হোক, অফার হোক আর আনঅফার হোক, যে সকল বন্ধুরা তিন জোড়া কবুতর একত্রে নেবেন তাদের জন্য এই চমৎকার গোল্লা পিয়ারটা একদম ফ্রি থাকবে, সরি 200 টাকা থাকবে।
হ্যাঁ মাত্র 200 টাকা থাকবে, 200 200। হ্যাঁ
ফ্রি দিলে পর অনেকে মাইন্ড করবে আমি ফ্রি, আমি কি ছোটো লোক, হ্যাঁ যাই হোক, তো তাদের জন্য মাত্র 200 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই পিয়ারটা মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, ঠিক আছে।
200 টাকা থাকবে।
যারা কম দামি আর বেশি দামি হোক তিন জোড়া কবুতর নেবেন তাদের জন্য এই রানিং জোড়াটা মাত্র 200, মাত্র 200।